আমি এখন দেখাই ফেসবুকে কেউ যদি ব্লক করে তাহলে ব্লক কীভাবে ছুটাইবেন। তাই আপনি প্রথমে ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনার প্রোফাইল ছবিতে ক্লিক করবেন। প্রোফাইল ছবিতে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে কিছু নিচের দিকে যাবেন। এখানে ব্লক আছে, ব্লকে ক্লিক করবেন। এই দেখুন, ব্লকে ক্লিক করার পরে আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি আইডি ব্লক করে রাখছি, তাই এখন আমি আনব্লক করব। এই দেখুন, এই আইডির এই কোনায় আছে আনব্লক লেখা, আনব্লকে ক্লিক করবেন। এলাও চাইলে এলাও দিয়ে দিবেন। এই দেখুন, আমি যে আইডি ব্লক করে রাখছিলাম এই আইডির ব্লক ছুটে গেছে। তাই আজ এই পর্যন্তই আমার ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।